নমস্কার বন্ধুরা, Purakaler Podochinho চ্যানেলে আপনাদের স্বাগত। মহাভারত পাঠের ঊনসত্তরতম পর্বে আজ আমরা আলোচনা করব কলির আক্রমণ এবং নল পুষ্করের দ্রুতক্রিয়ার কাহিনী। স্বয়ংবর থেকে ফেরবার পথে দেবতাদের সঙ্গে দ্বাপর আর কলির দেখা হলো। কলি বললেন, দময়ন্তীর উপর আমার মন পড়েছে, তাকে স্বয়ংবরে পাওয়ার জন্যই আমি স্বয়ংবর সভায় যাচ্ছি। ইন্দ্র হেসে বললেন, স্বয়ংবর তো সমাপ্ত হয়ে গিয়েছে, আমাদের সম্মুখেই দময়ন্তী নলরাজাকে বরণ করেছেন। কলি এই কথা শুনে ক্ষুব্ধ হয়ে গেলেন এবং বললেন, দেবতাগণকে ত্যাগ করে সে মানুষকে বরণ করেছে। ইন্দ্র কলিকে বলল, তুমি শোনো, নলের ন্যায় সর্বগুণসম্পন্ন রাজাকে যে অভিশাপ দেয় সে নিজেই অভিশপ্ত হয়ে ঘোর নরকে পড়ে থাকে। দেবতারা সবাই চলে গেলে কলি দ্বাপরকে বলল, আমি আর ক্রোধ সংবরণ করতে পারছি না, নলের দেহের মধ্যে প্রবেশ করে আমি তাকে রাজ্যভ্রষ্ট করব, আর তুমি আমাকে সাহায্য করার জন্য পাশার মধ্যে প্রবেশ করো, আর অক্ষক্রিয়ার মাধ্যমেই আমি এই রাজাকে রাজ্যভ্রষ্ট করব। কলি নিষদ রাজ্যে এসে নলের ছিদ্র অনুসন্ধান করতে লাগলেন। বারো বৎসর পরে একদিন কলি দেখলেন নল মূত্রত্যাগ করার পরে পা হাত না ধুয়ে শুধু আচমন করে সন্ধ্যা আরতি করছেন। সেই অবসরে কলি নলের দেহে প্রবেশ করলেন। তারপর তিনি নলের ভ্রাতা পুষ্করের কাছে গিয়ে বললেন, তুমি নলের সঙ্গে অক্ষক্রিয়া করো, আমি তোমাকে সাহায্য করব এবং এর ফলে তুমি নিষদ রাজ্য অবশ্যই জয় করতে পারবে। পুষ্কর সম্মত হয়ে নলের কাছে চললেন। কলি বৃষের রূপ ধারণ করে পিছনে পিছনে গেলেন। নল পুষ্করের আহ্বান প্রত্যাখ্যান করতে পারলেন না, দ্রুতক্রিয়ায় প্রবৃত্ত হলেন এবং ক্রমে ক্রমে সুবর্ণ যানবাহন, বসন প্রভৃতি বহু কিছু ধন হারাতে লাগলেন। রাজাকে অক্ষক্রিয়ায় মত্ত দেখে মন্ত্রী, পুরবাসীগণ ও দময়ন্তী তাকে নিবৃত্ত করার চেষ্টা করলেন, কিন্তু কলির আবেশে নল কোনো কথাই বলতে পারলেন না। দময়ন্তী পুনর্বার নিজে গিয়ে এবং তার ধাত্রী বৃহৎসেনাকে পাঠিয়ে রাজাকে প্রবৃদ্ধ করার চেষ্টা করলেন, কিন্তু কোনো ফল হল না। তখন দময়ন্তী সারথি বার্ষ্ণেয়কে ডেকে আনিয়ে বললেন, রাজা বিপদে পড়েছেন, তুমি তাকে সাহায্য করো। তিনি পুষ্করের কাছে যত হেরে যাচ্ছেন ততই তার খেলার আগ্রহ আরও বৃদ্ধি পাচ্ছে। রাজা মোহগ্রস্ত হয়েছেন, তাই সুহৃদজনের আর কথাও তিনি মনে করছেন না, কোনো কথাও আর শুনছেনও না। আমার মন ব্যাকুল হয়েছে, হয়তো তার রাজ্যনাশ হবে। তুমি রথে দ্রুতগামী অশ্ব যোজনা করো, আমার পুত্রকন্যাকে কুণ্ডিন নগরে তাদের মাতামহের কাছে নিয়ে যাও। সেখানে আমার দুই সন্তান অশ্ব রথ রেখে তুমি সেখানেই থেকো।
অথবা তোমার যেখানে মন হয় তুমি সেখানেই চলে যেও। সারথি বাষ্ণেয় মন্ত্রীদের অনুমতি নিয়ে বিদর্ভ রাজধানীতে গেলেন এবং সেই বালক বালিকাকে, রথ ও অশ্বকে সেখানে ভীমরাজার কাছে রেখে দিয়ে বিদায় নিলেন। তারপর শোকার্ত হয়ে নানা স্থানে ভ্রমণ করতে করতে অযোধ্যায় গেলেন এবং সেখানে রাজা ঋতুপর্ণের সারথির কর্মে নিযুক্ত হলেন। আজকের মতো মহাভারত পাঠের পর্ব এখানেই সমাপ্ত হলো। আগামী দিনে আপনারা শুনতে পাবেন মহাভারতের এক নতুন কাহিনী। নমস্কার।